গাড়িটা লক করেন এনে, আমরা আলামিনের বাড়ি যাবো, এই দিক দিয়ে যাইয়া তারপরে উঠবো। লক করছেন তো চলেন যাই।
তো চোরের অভাব নাই।
না এটা তো লোকজন আছে, আইন রাস্তা তো মেলা চিকন রাস্তা একবারে। না গাড়িটা হাঁটি করবেন কি? আমি আপনাকে চিনি, আমাকে বাড়ি কিন্তু ফাঁকে না জানেন, এই যে আমার বাড়ি কিন্তু নেই।
হুম।
আলামিন আমার ফোন দিয়ে চাল গেছে না আইলাম। আলামিন যদি ফোন না দিত তাহলে আমি আইয়া হারতাম। আলামিন আমার ফোন দিছে, এই জন্যই তাইলাম। আমি অসুস্থ। আসসালামু আলাইকুম ভাইজান, কি আছেন আপনি?
এই তো ভালো আছেন, ভালো আছেন?
হ আল্লাহ তোমার ভালো রাখছে। আপনি কেউ আছেন?
এই তো ভালো আছেন। আসেন মা, আপনার কি আর
এই যে আলামিন, এই যে আমি দুই বছর আগে ছিলাম নে।
কে কে আছে আপনার সাথে?
হ্যাঁ আমার সাথে আমার বন্ধু আছে ফারুক।
কে কে আছে আপনার সাথে? ও আসসালামু আলাইকুম,
এই ফারুক,
সালাম, ভালো আছে?
ভালো আছেন?
এই ছেলেটা এলো হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে, বুঝছো?
অল্প
মানে এক চোখে কলমের এলো আঘাত লাগছিল, আর একটা চোখ চিকিৎসা হয়তো সেরকম ভালো করেনি, আর একটা এমনি নষ্ট হয়ে গেছে।
এই নষ্ট হয়ে গেছে চোখের কারণে।
অল্প বয়সে কি অবস্থা?
হ্যাঁ মা আছে, যে মারা তো মনে করে অসল।
আমার মা অসুস্থ, এই রাত্রি থেকে প্রেশার একবার লো, এই কেবল বড় পাইছে এসে হয়েছে।
সে খাওয়া দাওয়া হয়েছে।
জি ভাই, খাওয়া দাওয়া হয়েছে।
এই সেই আলামিন, আমি দুই বছর আগে আসছিলাম এখানে। এই আলামিন তো এত সুন্দর একটা ছেলে, এত সুন্দর একটা গঠন আল্লাহ পাক দিচ্ছে, কিন্তু চোখ দুইটা ভালো ছিল, কিন্তু হঠাৎ করে চোখ দুইটাই আর কি নষ্ট হয়ে গেছে।
বসেন বসেন আপনার,
হ্যাঁ হ্যাঁ আমি বলবেন আপনার ব্যস্ত হওয়া লাগবো না, আপনার ব্যস্ত হওয়া লাগবো না, আপনার ব্যস্ত হওয়া লাগবো না, আপনি বসেন।
আমি বসে নাই ভাই, বসেন আপনার বসেন।
হ্যাঁ আপনি বসেন। কি খাবার খাইছেন?
ভাই সকালে আজকে পান্তা ভাত খাইছি,
পান্তা ভাত খাইছেন? যাই হোক মাশাল্লাহ, গরমের মধ্যে পান্তা ভাত খাওয়া ভালো।
মা রান্না করতে পারে নাই তো,
আসসালামু আলাইকুম। তা আপনি আমার কল দেন না।
হ্যাঁ,
হ্যাঁ আপনার কি সমস্যা হয়েছে?
এ রাত থেকে প্রেশারে মরতাইছি, মেয়ের প্রেশার মাইকে নিয়ে এলো, একবার হয়ে গেছে গা প্রেশার।
আচ্ছা প্রেশার লয়ে যায়,
ডায়াবেটিস
হ্যাঁ,
খাই না, খালি টেনশন করেন
তো, ডায়াবেটিস আর প্রেশার হইলে আরো
টেনশন তো করি যে ডায়াবেটিস নে, ডায়াবেটিস তো ভালো কিছু কি খান যায়,
না। ভালো কিছু খাওয়ান যায়, ডায়াবেটিসের দৌড় বাড়ান লাগবো।
দৌড় পারি।
তাহলে আপনার এই আপনার চোখের সমস্যা কি সমস্যা হয়েছে আপনার?
হ্যাঁ, ছানির সমস্যা,
এখন কি কোনটাই চোখে দেখেন না
এই যে রে, এই যে মুখটা কালা দেখতেছি,
আপনি? ওই ওই চোখ হইল হাত দিয়ে ছাপাইন, হাত দিয়ে ছাপাইন।
আর এই যে এই যে এটা দেখতেছি পরিষ্কার।
হ্যাঁ আপনি আমার হাত দেখেন, কয় আঙ্গুল দেখেন?
হ্যাঁ দেখি, পাঁচ আঙ্গুল গোলা গোলা।
গোলা দূরে গেলে দেখা যায় না, গোলা দেখা যায়।
হ্যাঁ, দূরে গেল দেখা যায় গোলা। হ্যাঁ হ্যাঁ,
এই চোখ ছাপাইনছেন দেখি, এ দেখেনছেন দেখি,
এটা তো পরিষ্কার, এটা তো অপারেশন হয়েছে।
ওইটা অপারেশন করছিলেন?
জি ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অবশ্যই করা
এটা অপারেশন করছে।
একটা অপারেশন করছিলেন আর একটা এলো, এইটা এলো সমস্যা, তাই না?
হ্যাঁ, তখনই আমার কইছে যে কিছুদিন বছর এই তো তিন বছর হইল।
এটা কতদিন আগে করছিলেন? তিন বছর। তাহলে আপনি যাবেন কবে?
আনতে দিনের মামা এদিনই যাবো।
আমি নেবো না, আপনি যাইবেন, আপনি যাইবেন, আমি নেবো না।
আপনি যেদিন সময়
আপনি যেদিন যাইবেন ওই দিনকে আমি থাকবো মনে, কারণ আমি হাসপাতাল থাকি না সবসময়, আমি তাহলে বাইরে কাজ করি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি আপনি কইবেন যে আমি অমুক দিন যাবো, আমি ওই টাইমে আমি ওই জায়গায় থাকব।
হুম,
তো কবে যাবেন? আজকে হইলো ঈদের চতুর্থ দিন, আজকে হইলো চার দিন ঈদের, তাই না?
হ্যাঁ
বন্ধ মনে হয় না,
কালকে ওই কালকে আমার হাসপাতালের স্টাফ বন্ধ, রবিবার থেকে খুলবে।
তাহলে খোলা কত রবিবার থেকে? তাহলে সোমবার,
কারণ ছুটি দিয়েছে তো ডাক্তাররা সব ছুটিতে আছে।
তাহলে সোমবার আসি।
হ্যাঁ, সোমবার আসেন, নাহলে মঙ্গলবার আসেন, নাহলে বুধবার আসেন, শুক্রবার ছাড়া আসতে হবো।
আপনি বসেন ভাই।
তো আপনার আমি ফোন দিয়ে যাবো মামা।
আপা
তাহলে আপনি আমার ফোন দেবেন, আগে হলো পরীক্ষা করুন
হ্যাঁ এখন আবার আমার ডায়াবেটিস
একটু ঘরে যান ভাই, আসেন ভাই, একটু
আগে।
একটু কমছে মামা।
ঘরে আসেন।
শুনেন, আগে না আপনি ডায়াবেটিস কমুক, আমি আগে পরীক্ষা করবো। আপনি কেরা কি কইছে ওইটা নিয়ে আমি দেখুন না তো। আপনার ডায়াবেটিস পরীক্ষা যাবতীয় যা পরীক্ষা আছে ওইটা আমি করাম, আমি করিয়া দেখুন যে কোথায় নিয়েছে। ওই আপনি এই দোকানে পরীক্ষা করছেন,
হ্যাঁ কালকে আমি পেয়েছি
কালকে করছি
ওই দোকানের পরীক্ষায় আমাকে চলবো না, দোকানের পরীক্ষায় ওগুলো বাদ।
না, আমি তো পরীক্ষা করি এই টেঙ্গুরিয়া পাড়া
একেবারে আপনি জেনে মনে হিনে করেন গায়ে, ওখানে আমরা নিমই না। আমাকে হাসপাতালে যাইবেন, আমাকে হাসপাতালে পরীক্ষা করবো, আপনি তো টাকা লাগবো না, এক টাকাও লাগবো না।
না। হ্যাঁ
টাকা যা লাগবো সেটা তো আমি বুঝলাম। এটা আমার বন্ধুরা আছে, আমার স্টাফ আছে, আমার যারা বন্ধুরা আছে ওরা বুঝবো। টাকার হিসাব হলো আমার বন্ধু বান্ধবের কাছে, যারে কি করা লাগবো, যদি অপারেশন লাগে অপারেশনের একটা খরচ আছে, ওইটা আমার বন্ধুরা আমরা আমরা সেটা এটা আমাদের ব্যাপার, সেটা কোনো সমস্যা না। কিন্তু আমরা আপনি আরেক জায়গায় পরীক্ষা করছেন ওইটা দিয়ে আমরা করি না, আমরা নিজেরা পরীক্ষা করি, আমরা নিজেরাই করি।
হ্যাঁ
সব জায়গায় এরা যত পরীক্ষাই করুক এরা লগে আবার পরীক্ষা
কম হয় না এক জায়গায় দিকে আর কাছে
না তারা করুক, তারা তো টিয়া দিয়া করবো, আমি তো টিয়া ছাড়া করবো, আমি তো টিয়া ছাড়া কাম করি, আমি তো টিয়া দিয়ে কাম করি না,
করবো সব জায়গায়।
আমি কিন্তু টাকা দিয়ে কাজ করি না। তা তো আগেও শুনছেন বা পরেও শুনছেন নাকি ভাই?
ভাই, একটু ঘরে চলেন, ঘরে বসে কথা।
আলামিন ভাই কি কি কও, আমি যে কথা বলছিলাম ঠিক আছে কি আমার কথা?
জি জি ভাই ঠিক আছে।
আর পরীক্ষা করলে তো টিয়া লাগবো, আমি তো আমার জন্য পরীক্ষা করতেও টাকা লাগবো না। আপনি যেটি পরীক্ষা দিব এক টাকাও লাগবো না।
মামা ঘরে যাব
না মামা আমি বসম না। তাহলে আপনি তাহলে কবে যাবেন? তাহলে সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার,
তাহলে,
তাহলে ভাই সোমবার দিনই পাঠাই দিই
শুক্রবারে কিন্তু না, শুক্রবারে না কিন্তু।
তাহলে মঙ্গলবার দিন আসি।
আচ্ছা মঙ্গলবার আহেন, তাহলে আপনি মঙ্গলবার দিন আগে আসবেন।
মঙ্গল
মঙ্গলবার দিন আসলে আমি আপনার আগে পরীক্ষা করাবো।
হ্যাঁ
পরীক্ষা করানোর পরে যদি দেখি যে না আপনার এলো অপারেশনের পজিশন আছে, তাহলে আমি শুক্রবারে আপনাকে অপারেশন করে দিব।
হুম
কথা বলছেন কি
হ্যাঁ একটু বসেন আপনারা।
ভাই? ওই যখন ওই যে এই
না।
মামা? এগুলো দিয়ে না, আমি খাবারই খাই না, আমি টোটাল খাবার খাই না, দিনে কোনো খাবারই খাই না আমি।
যখন অপারেশন করছি তখন তখন ডায়াবেটিসটা আঠারোর উপরে ছিল, তখন তারপরে করে দিচ্ছিলাম।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কি বললা?
ওই যে চোখে যেটা অপারেশন হয়েছে তখন ডায়াবেটিস আঠারোর উপরে ছিল, তারপরে করে দিছিলাম। না
তাই
এটা করছিলাম না তখন আঠারো আছে
না, তা থাক, ওইটার কোনো সমস্যা না, ওইটার নিকে তো সমস্যা না। আমি বলছি আগে পরীক্ষা করে তো দেখা লাগবো যে কোন পর্যায়ে আছে, এটা তো আমি বলতে পারবো না, আমি কিন্তু ডাক্তার না, আমি কিন্তু ডাক্তার না।
জি না
ডাক্তার হইলো আমার এই আমার যে হাসপাতালে যারা আছে বড় বড় ডাক্তার, এমবিবিএস ডাক্তার তারা, আমি তো ডাক্তার না, আমি সাধারণ মানুষ। তো ঠিক আছে, ভালো থাকেন তাহলে। হ্যাঁ আপনি আইসেন, আমি আপনি আসলে সকাল আসবেন,
এই যে ভাই একটু এই যে
আটটার দিকে, আটটার সময় বাইরে থেকে বাইরে যাম।
দশটার মধ্যে আসবেন, দশটার মধ্যে আসবেন ইনশাল্লাহ, আমি থাকবো ওই জায়গায়। হ্যাঁ তো ভালো থাকেন আলামিন ভাই,
আচ্ছা আচ্ছা মোবাইল নিয়ে যাবো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই অবশ্যই ভালো থাকবেন আপনার ভাই।
ভালো থাকে ভাই। হ্যাঁ আমি দোয়া করি,
এই যে একটু সামান্য একটু মুখে দেন ভাই,
না রে ভাই, রাগ করবো নি।
আলহামদুলিল্লাহ।
একটু একটু মুখে দেন।